উচ্চারণের একটা হ্যাক যেটা জানা থাকলে আমরা অনেক উচ্চারণ ইজিলি শুদ্ধভাবে করতে পারবো। সো আজকে আমরা দেখব এমন কিছু ওয়ার্ডস যাদের শেষে রয়েছে এই ওয়াই, আর কোনো ওয়ার্ডের শেষে যদি এ ওয়াই থাকে তাহলে এটাকে আমরা শেষে এই এভাবে উচ্চারণ করে থাকি, ঠিক এইরকম। এই কোনো ওয়ার্ডের শেষে যদি থাকে এ ওয়াই তাহলে ওইটার শেষে আমরা এই সাউন্ডটাকে রাখছি, এই এই। দেখি কয়েকটা ওয়ার্ডস তাহলে কিরকম হতে পারে। যেমন প্রথমে আছে ডি এ ওয়াই, যেটাকে আমরা সাধারণত বলি ডে, তাই না? তো এটা একটা ভুল উচ্চারণ, এটাকে বলতে হবে day, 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 D A Y day, D A Y day. Similarly today, to day, যেটাকে আমরা টুডে বলতাম এটাকে এখন থেকে বলতে হবে টুডে। ফার্স্ট অফ অল টটাকে ঠতে নিয়ে যেতে হবে, টু not to, আর তারপর ডে এর বদলে ডে, টুডে, টুডে। তারপর আছে May, May, M A Y, May, S A Y, say, May, say. তারপর আছে হলিডে, হলিডে। সিমিলারলি আমাদের জন্য আছে holiday, holiday, yesterday, yesterday, yesterday. তারপর আছে bay, bay, B A Y, bay, R A Y, ray, R A Y, ray, L A Y, lay. তারপর delay, D E L A Y, delay, delay, delay. তারপর আমাদের জন্য আছে রিপ্লে। সিমিলারলি যদি আমাদের শুধু প্লেও থাকতো, পি এল এ ওয়াই, এটাকে আমরা বলতাম প্লে। সিমিলারলি এটা হবে replay, replay, replay. Runway, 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 runway. So এরকম আরো অনেক ওয়ার্ডস আছে, যখনই আমরা এরকম ওয়ার্ডস পাবো বুঝবো শেষে এ ওয়াই থাকলে আমরা এখানে একটা এই সাউন্ডকে অ্যাড করব একদম শেষে। For example, day, today, May, say, holiday, yesterday, bay, ray, lay, delay, replay, runway, play. Similarly যদি ডাব্লিউ এ ওয়াইও থাকতো তখন এটাকে আমরা কি বলতাম? আমরা বলতাম ওয়ে, Way, way. What's the way? I don't know. So hello everyone, don't forget to share this lesson so that আপনার আশেপাশে যারা আছে তারাও এই ইজি হ্যাকটি জেনে যায়। And I hope to see you all. Don't forget to share this lesson and bye bye. Allah Hafiz.